হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। কিন্তু আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা দেখো, আমি স্যারের বাড়ি চলে এসেছি সরস্বতী পুজোয়। আর প্রায় ৮ থেকে ৯ বছর পর আমি আবার সরস্বতী পুজোয় আসলাম অঞ্জলি দেওয়ার জন্য। তো কোনো কারণের জন্য আমি পড়াশুনো ছেড়ে দিয়েছিলাম। পড়াশুনো বিষয়টা আমার খুব ভালো লাগতো, খুব ভালো লাগার বিষয়, কিন্তু কোনো কারণের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার বোনই বলতে পারো, তো বোন বসে রয়েছে। তো বন্ধুরা, আমি আমার লাইফে ৮-৯ বছর আগে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। তো আবার করে আমি বিএ বেঙ্গলি অনার্স নিয়ে আবার ভর্তি হয়েছি, ডিস্টেন্সে কলেজ করছি। তো তোমরা যদি জানতে চাও যে আমি আমার পড়াশোনাটা কেন ছেড়েছিলাম, তো তার জন্য আমি আলাদা করে ভিডিও ছাড়বো। আর এখানে দেখো, এই যে স্যারের ক্লাসরুম, এখানে স্যার বসেন, তো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, আমি আমার ছেলে, হাজব্যান্ড সবাইকে নিয়ে এসেছি এখানে। তো আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্মরণীয় দিন, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কত দিন আমি এরকম সরস্বতী পুজোয় আসিনি, অঞ্জলি দিইনি। খুব ইচ্ছে ছিল। তো ভগবানের আশীর্বাদে, মা সরস্বতীর কৃপায় আমি আবার করে সরস্বতী পুজোয় আসতে পারলাম, অঞ্জলি দিতে পারলাম। তো এখানে দেখো পুরোহিত মশাই এসে গেছে আর পুজোও শুরু হয়ে গেছে। আর এই যে দেখো, এখানে আমার ছেলে ওর একটা সঙ্গী পেয়ে গেছে, তো তার সাথেই খেলা করছে। আর এখানে আমার ফ্রেন্ডরা বসে রয়েছে, আর আমিও দেখো বসে রয়েছি, একটু বাদেই অঞ্জলি দেব। তো দেখো বসে রয়েছি, খুব আনন্দ হচ্ছে আমার মনে। তো বহু বছর বাদে আমি পড়াশুনোর জগতে ফেরত আসলাম। আর এখানে দেখো স্যার কাসর বাজাচ্ছে। তো পুজো শুরু হয়ে গেছে, এবার একটু বাদেই আমরা অঞ্জলি দেবো। তো বন্ধুরা দেখো পুজো স্টার্ট হয়ে গেছে, আর আমরা অঞ্জলি দিতেও বসে পড়েছি।
হ্যাঁ? না না, এই দেখে লেগে যাবে, মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে।
আর এখানে দেখো বন্ধুরা, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা খিচুড়ি খেতেও বসে পড়েছি। আর এই খিচুড়িটা বানিয়েছে আমাদের সকলের প্রিয় স্যার। আর এখানে দেখো আমার এই যে বন্ধু শুভম, ওই সবাইকে সার্ভ করছিল খিচুড়ি, আর ওইদিকে আশিসও সার্ভ করছিল। আর খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল। তো দেখো আমরা খিচুড়ি খাচ্ছি।
আর এখানে দেখো বন্ধুরা, ম্যাম ডেকেছিল ফল প্রসাদগুলো সাজানোর জন্য বাড়িতে করে আর সবাইকে দেওয়ার জন্য। আর এখানে দেখো আমি আমার বন্ধুরা মিলে এখানে ফল প্রসাদগুলো নিয়ে বাড়িতে বাড়িতে সাজাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। তো আমার মনের অনুভূতিটা আমি তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু আমার মনের ভেতর যে কতটা আনন্দ হচ্ছিল যে আমি আবার কত বছর বাদে আমি সরস্বতী পুজোয় আসলাম, আমি সবাইকে প্রসাদ দেব, আমি পড়াশুনোর জগতে ফেরত এসেছি। তো এর থেকে আনন্দের আমার জীবনে আর কিছুই হতে পারে না বন্ধুরা। তো যেহেতু আমি পড়াশুনো জিনিসটাকে খুব ভালোবাসতাম, তো তাই জন্য আমি খুবই খুশি ছিলাম সেদিন, খুবই আনন্দে ছিলাম। আর আমার মনে হচ্ছিল আমার জীবনের একটা স্পেশাল ডে, তো তোমরা বুঝতেই পারছো। বন্ধুরা দেখো প্রসাদ বিতরণ করার পর খিচুড়ি প্রসাদ খেয়ে দিয়ে আমরা দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার তো খুবই আনন্দ হয়েছে। আর এই দেখো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড এবার বাড়ির দিকে যাচ্ছি। তো সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।